Plastic surgery নিয়ে বিতর্কের মুখে পড়লেন ধর্মেন্দ্র হেমাকন্যা এশা দেওল। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এশার ঠোঁট সার্জারির ভিডিও। এই ভিডিও ঘিরেই ট্রোলিংয়ের মুখে পড়তে হয়েছে অভিনেত্রীকে। বলিউডের সিনেমায় এখন এশাকে না দেখা গেলেও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিওকে কেন্দ্র করে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন তিনি। হিন্দুস্তান টাইমের প্রতিবেদন থেকে জানা যায়, সম্প্রতি এশার ভাইরাল ভিডিওতে তার ঠোঁট সার্জারির বিষয়টি নজরে আসে নেটিজেনদের, যাকে ঘিরেই এবার ট্রোলের মুখে পড়তে হয়েছে অভিনেত্রীকে। আর কিছুদিন পরেই ভারতের লোকসভা নির্বাচন। এবারের নির্বাচনে বিজেপি প্রার্থী হয়ে লড়ছেন অভিনেত্রী হেমা মালিনী। ভারতের মথুরা কেন্দ্রে মা হেমা মালিনীর হয়ে ভোটের প্রচারণায় গিয়েছিলেন তার দুই মেয়ে এশা ও অহনা। প্রচার শেষে মথুরা নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে দেখা যায় হেমা কন্যাদের। তখনই এশার ফুলে ওঠা ঠোঁটের বিষয়টি নজরে আসে নেটিজেনদের। সেই ভিডিও ঘিরেই উঠে এসেছে নানা মন্তব্য। বেশিরভাগ নেটিজেনরা এশাকে নিয়ে নেতিবাচক মনোভাব প্রকাশ করেছেন। এশা ভক্তরাও বিষয়টি ভালোভাবে নেননি। তাদের মতে সার্জারির আগেই এশা বেশি সুন্দর ছিল, বরং এখন তার চেহারার বেহাল দশা হয়েছে। তবে এখনও এ বিষয়ে কিছু বলছেন না এশা। অন্যদিকে সম্প্রতি ভারত তখতানির সঙ্গে দীর্ঘ 12 বছরের সংসার ভেঙেছে এশা দেওলের। তাই আপাতত হেমার কাছেই থাকছেন। এসব নিয়েই তাকে নিয়ে কম চর্চা হয়নি। 2002 সালে কোই মেরে দিল সে পুছে সিনেমা দিয়ে বলিউডে পা রেখেছিলেন এশা দেওল। না তুম জানো না হাম, ধুম, জুবা, নো এন্ট্রি, কাল, পেয়ারে মোহন, কাশ, ম্যাঁ এসা হি হু, ডার্লিং, জাস্ট ম্যারিডের মতো ছবিতে দেখা গিয়েছে এশাকে। তবে মা বাবার মতো বলিউডের শক্ত অবস্থান গড়ে তুলতে পারেননি তিনি। নিউজ ডেস্ক, Sangbad Porikrama.